সম্প্রতি ফের একবার মাঝ আকাশে ভেঙে পড়ে ইলন মাস্কের রকেট। পরে নিজের সংস্থার রকেট ভেঙে পড়ার ঘটনা নিয়ে পোস্ট করে ঠাট্টার সুরে ইলন মাস্ক লেখেন, বিনোদনের গ্যারেন্টি আছে এখানে। অবশ্য ঠাট্টা করলেও রকেটের রোগ নিয়েও যে মাস্ক চিন্তায় ছিলেন তা বলাই বাহুল্য। এই আবহে রকেট ভেঙে পড়ার কারণ খুঁজে বের করলো স্পেস এক্স এবং সেই কারণ নিয়ে নিজেই আপডেট দিলেন বিশ্বের ধনীতম ব্যক্তি। জানালেন, রকেটের অক্সিজেন বা জ্বালানি ট্যাঙ্কের লিক ছিল। এ নিয়ে একটি পোস্ট করে ইলন মাস্ক লেখেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে আমাদের রকেটের অক্সিজেন অথবা জ্বালানি লিক করেছিল। মহাকাশযানের ইঞ্জিন ফায়ারওয়ালের ওপর থাকা ফাঁকে এই লিক ছিল। এই লিকটা এতটাই বড় ছিল যে তাতে অনেকটা প্রেশার তৈরি হয়, রকেটের ধারণ ক্ষমতা ছড়িয়ে যায় সেই চাপ। এরপর থেকে আমরা লিক নিয়ে সচেতন থাকতে অবশ্যই দুবার পরীক্ষা করব। আমরা ফায়ার সম্প্রেশন ব্যবস্থা কার্যকর করব। আমরা ভেন্ট এরিয়া বাড়াবো। এই সব করার জন্য পরের মাসের পরবর্তী লঞ্চ পিছোতে হবে বলে মনে হয় না।